না দেখেন, এটা সিচুয়েশনের উপরে, যেহেতু একটানা ম্যাচ চলতেছে, একটু আপস অ্যান্ড ডাউন হবে হয়তো। আহ, কুয়াশা পড়ার পর উইকেটটা একটুখানি ট্রিকি ছিল, বাট it's okay. আমার কাছে মনে হয় যে আহ, চেষ্টা করতেছে ভালো উইকেট, যেমন দুপুরের ম্যাচে অনেক ভালো উইকেট ছিল, আহ, গতকালকেও ভালো ছিল, আজকেও ইভেনচুয়ালি একটু থামতেছিল, but wicket was good.
Power হিটিংটা নিয়ে কতটা কমফোর্টেবল ছিল?
Power hitting বা এগুলো নিয়ে কোনো কিছু না, টিম আমার কাছ থেকে যেটা চাচ্ছে ওইটা কতটুকু দিতে পারতেছে ওইটা ইম্পর্টেন্ট। সো এখানে অন্য কিছু আসলে স্পেশালভাবে কোনো কিছু চিন্তা করার কোনো ওয়ে নাই।
হ্যাঁ, নাহিদের বয়স কম, ও ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছে, এটাও সেকেন্ড টাইম। ওকে কি টিমের পক্ষ থেকে ফ্রি লাইসেন্সটা দেওয়া আছে কিনা যে তুমি তোমার মন মতো খেলো, এবং টুর্নামেন্টের মাঝপথে যেহেতু ওর পেসে বল করে, ওকে কি ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করা হবে কিনা বা বিসিবি থেকে এমন কোনো ইনস্ট্রাকশন আছে কিনা নাহিদের ব্যাপারে?
না দেখেন, আমার কাছে মনে হয় যে পেস বোলার যারাই থাকে সবারই একটা সেট আপ থাকে কীভাবে কীভাবে নিজের মেনটেন করবে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে টিম ওর কাছ থেকে যেটা চাচ্ছে ও ওইটা ডেলিভার করার চেষ্টা করতেছে এবং ও খুব ভালো মতো জানে যে নিজের যত্ন কীভাবে নিজে নিতে হবে। আর অবশ্যই বিসিবির থেকে আপনার ফিজিও, ট্রেনার সবাই মনিটরিং করতেছে। তো এটা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা ইস্যু না। আর আমার কাছে মনে হয় এখন ওই দিন নাই যে কেউ আসলে পেস বোলারদের, আমাদের যারা যেভাবে পেস বোলিং মানে গ্রো আপ হচ্ছে, সবাই সবারটা জানে কার কী করতে হবে।
সোহান, আপনি তো বিপিএল অনেক সিজনই খেললেন, এইবার প্রথম দিকের ম্যাচগুলো দেখে কি মনে হচ্ছে যে এইবার পার স্কোরটা বেড়ে গেছে বিপিএল এ? মানে অন্যান্য সিজনগুলো প্রিভিয়াসলি দেখেন যে ওয়ান ফোরটি ওয়ান ফিফটি এরকম একটা ট্রিকি টোটাল হইতো বা আরো কম রানও ডিফেন্ড হতো, ইয়ে হইতো, বাট এইবার প্রথম দিকের কয়েকটা ম্যাচ দেখে বা কামিং ডেইজে কি মনে হচ্ছে? ইভেন গ্লোবালিও টি টোয়েন্টির পার ইনিংস স্কোর অনেক বড় হয়ে যাচ্ছে, বিপিএলও পার ইনিংস স্কোরটা বড় হতে যাচ্ছে কিনা?
না দেখেন, আপনার আমার কাছে মনে হয় টি টোয়েন্টিতে উইকেটটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই আমার কাছে মনে হয় যে ওইভাবে খুব চিন্তা না করলেও আমার লাস্ট দুইটা দুইটা দিন খেলা গিয়েছে, যেটা বললাম যে টাইমের সাথে সাথে উইকেটের ওই রকম রেস থাকে বা অনেক কিছু থাকে। আমাদের হয়তো আইপিএলের মতো এরকম ফ্যান্টাসি নাই যে আজকে এক ম্যাচে এক মাঠে খেলা হলো, কালকে আরেক মাঠে খেলা হবে। তো আমাদের যেহেতু একটা মাঠে অনেক বেশি খেলা হয়, তো আমাদের এটা মেনে নিতে হবে এবং সিচুয়েশন অনুযায়ী আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ভালো করার চেষ্টা করতেছে। Let's hope for the best.
না, প্লাস লোকাল ক্রিকেটারদের হায়ার স্ট্রাইক রেটে ব্যাট করার টেন্ডেন্সিটা বাড়তেছে, লাইক অঙ্কন, শামীম বা রাব্বি, তারা যে ইনিংসগুলো খেললো প্রিভিয়াসলি অনেকগুলো বিপিএল এ আমরা এরকম মুডে খেলতে কম দেখছি আর কি, মানে ওই আর্জটা আসছে কিনা হায়ার স্ট্রাইক রেটে ব্যাট করার?
না দেখেন, না অবশ্যই দেখেন যে বিপিএল এর আগে একটা এনসিএল ম্যাচ হলো, তো এই জায়গায়ও কিন্তু হাই স্কোরিং কিছু ম্যাচ হয়েছে। তো যত টি টোয়েন্টি খেলবে আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টির যে কনফিডেন্টটা সব প্লেয়াররা আরও বেশি পাবে। তো ওই দিক থেকে ওভারঅল ভালো শুরু হয়েছে, ভালো দেখা যাক, মানে টুর্নামেন্ট চলাকালীন আরও অনেক ম্যাচ হবে, তো টুর্নামেন্ট শেষে আসলে এটা আলোচনা করার অপশান থাকবে।
হবে।
আর সোহান, এই যে
আগের প্রশ্নের উত্তরে আপনি যেটা বলতেছিলেন, আপনার কি মনে হয় না যে মানে টানা দুই তিন দিন খেলা হলে যত বেশি খেলা হবে, বিশেষ করে একদিনে যখন এক উইকেটে আবার পরের ম্যাচটা হয়, তখন ওই উইকেটটা একটু একটু হলেও ড্যাম্প থাকে বা একটু মানে স্লো বল আসে, যে আজকে আমরা দেখলাম পরের ইনিংসেও, আপনাদের ইনিংসেও তো ঠিক কালকে আপনারা প্রথমে ব্যাট করার সময় যে উইকেট পেয়েছেন সেটা কি আজকে পেয়ে পেয়েছেন আপনি সেকেন্ড ম্যাচে?
না দেখেন, আমার কাছে মনে হয় উইকেট এটা খুবই কমন জিনিস যে একটানা যদি খেলা হয় একটু উইকেটেরও রেস্ট আছে। আমরা মানুষ হিসেবে যেমন রেস্ট দরকার, উইকেটেরও রেস্ট দরকার, একটু আপস অ্যান্ড ডাউন হবে। বাট টু বি অনেস্ট আমার কাছে এটা প্রেফার করি যে কম্পিটিটিভ ম্যাচ হচ্ছে কি না। অবশ্যই আপস অ্যান্ড ডাউন হবে। আবার দেখবেন যে কালকে দেখা গেল মানে নেক্সট ম্যাচে হয়তো আবার আরও হাই স্কোরিং ম্যাচ হচ্ছে, যেমন দুপুরেও হাই স্কোরিং ম্যাচ হয়েছে। তো এটা ডিপেন্ড করে আসলে। আর আমাদের প্লেয়ারদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে ওই সিচুয়েশন কী ডিমান্ড করতেছে, ওইটা কতটুকু মানায় নিয়ে খেলতে পারতেছে এটা।
সোহান, ওই যেটা বলছিলেন যে ভিন্ন ভিন্ন মাঠে খেলার যে ফ্যান্টাসি, ওইটা তো নাই, ওই সুযোগটা নেই। একই মাঠে নিয়মিত খেলার যে ব্যাপারটা, খেলতে খেলতে একঘেয়েমি চলে আসে কিনা বা টায়ার্ডনেস আসে কিনা অধিনায়কের, যে একই মাঠে খেলতে হচ্ছে, একই পরিবেশ, একই দর্শক।
খেলাটা হচ্ছে এটাই কি অনেক না, মানে এত উইকেট বা মাঠ নিয়ে তো এত চিন্তা করার কিছু নেই। ভালো টুর্নামেন্ট হচ্ছে কি না, ভালো খেলা হচ্ছে কি না, আমার কাছে মনে হয় এটাই ইম্পর্টেন্ট। উইকেট মাঠ ওকে, আলহামদুলিল্লাহ খেলতে পারতেছি। টু বি অনেস্ট যদি বলি, দেশের যে সিচুয়েশন, এরকম সিচুয়েশনেও আমরা খেলতেছি, এর থেকে ফ্যান্টাসি তো আর কিছু মনে হয় না আমার কাছে।
ক্যাপ্টেন নাহিদ রানাকে আমরা দুই ম্যাচে দেখলাম পাঁচ নম্বরে বোলিং এনেছেন, প্রথমে দুই দুই ওভার স্পেল করলো, পরে আবার শেষে আবার বাকি ওভারগুলো, মানে নাহিদের ব্যাপারে আপনাদের প্ল্যানটা কি আসলে এরকম কিনা, প্লাস ওর জন্য বার্তাটা কি থাকে ও যখন বোলিং করে?
না, ও ফ্রিলি বল করতেছে, he is quick, so ওর মতোই করতেছে। ও যখন কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে আমার সাথে শেয়ার করে, তো আমি ওই জিনিসটা করতেছি এবং আমার কাছে মনে হয় যে ও হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করতেছে, ভালো বোলিং করতেছে। অবভিয়াসলি দুইটা ম্যাচ হলো, তো আমরা অবশ্যই টিম টিম থেকে চাবো তার কাছ থেকে, মানে সে যেভাবে দিতে চাচ্ছে টিমে হান্ড্রেড পার্সেন্ট এটাই দেওয়ার চেষ্টা করুক, প্রসেসটা ফলো করুক, এইটাই।
জিএসএল, ওয়েস্ট ইন্ডিজ সিরিজ এবং এখন না শেখ মেহেদী খুব ভালো ফর্মে আছেন, খুব ভালো রিদমে আছেন বোলিংয়ে। এই মুহূর্তে মানে আপনাদের টিমে উনি কি আপনাদের সবচেয়ে ইম্প্যাক্টফুল বোলার কিনা, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার কাছে কি মনে হয় উনি খুব আন্ডাররেটেড?
না অবশ্যই দেখেন, এটা হতে পারে, বাট আমার কাছে যদি টু বি অনেস্ট মনে করেন যে আজকে যদি খেলার সিচুয়েশন এরকমও থাকতো যে লাস্ট ওভারে আট নয় বা দশ রান থাকবে, তো আমি আমি মনে করতাম আমার টিমের সেরা বলার মেহেদী, আমি ওরেই বোলিং করাতাম। সো এটা আসলে ডিপেন্ড করে অবশ্যই আমাদের টিমের মেইন বলারও, ইভেনচুয়ালি বাংলাদেশেরও টপ বলারও, হোপফুলি খুব তাড়াতাড়ি আশা করবো যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে হয়তো এক দুই তিনের ভিতরে খুব তাড়াতাড়ি চলে আসবে।
আর রানার পেসটা কি আপনারা আপনাদের জন্য একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাউন্ট করেন?
দেখেন, আমি ইন্ডিভিজুয়াল কোনো কিছু নিয়ে করতে যাচ্ছি না। টিম প্রতিটা প্লেয়ারের কাছ থেকে কীভাবে চাচ্ছে, সে কীভাবে ডেলিভারি দিতে দিতে পারতেছে। আজকে যখন রানার যখন পাঁচ নম্বর ওভারে আসছে, উইকেট দরকার ছিল, উইকেটটা ডেলিভারি করে দিয়েছে। তো ইভেনচুয়ালি জিনিসটা এরকম যে টিম কতটুকু প্রতিটা প্লেয়ারের উপর চাচ্ছে, সে কতটুকু দিতে পারতেছে এবং টিম এটার থেকে কতটুকু উপকার পাচ্ছে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট।